গতকাল অনুব্রত মণ্ডলকে নোটিশ ধরানো হয়েছিল তৃণমূলের জেলা পার্টি অফিসে বোলপুরে, এবং সেখানে যেহেতু অনুব্রত মণ্ডল ছিলেন সেখানে ধরানো হয়েছিল। এখন অনুব্রত মণ্ডল তার যে বাড়ি রয়েছে বোলপুরের নিচুপটিতে, সেই বাড়িতে তিনি রয়েছেন। এখন দেখার যে নোটিশ নিয়ে পুলিশ কর্মীরা এখানে আসছেন কিনা। কিন্তু আমি এসপি অমনদীপের সঙ্গে কথা বলেছিলাম, তিনি জানিয়েছেন যে অনুব্রত মণ্ডল যদি আজকে হাজিরা না দেয় তাহলে নিয়ম অনুযায়ী তাকে আর একটি নোটিশ ধরানো হবে এবং সেটা কিছুক্ষণের মধ্যেই সেই নোটিশ ধরানো হবে। এবং দেখছি যে পুলিশ কতটা সক্রিয় রয়েছে এই ঘটনায়, কারণ আমরা দেখলাম যে পুলিশ কিন্তু খুব বেশি সময় ওয়েটও করেনি। তারা আইনজীবীরা যায়, তা পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলে, তার আধ ঘন্টার মধ্যেই এই নোটিফিকেশান আবার জারি হয়েছে, নোটিশ পাঠানো হচ্ছে অনুব্রত মণ্ডলকে হাজিরার জন্য। এবং যেটা জানা যাচ্ছে যে আগামীকাল হতে পারে, সেটা এখনও পরিষ্কার নয় যে আগামীকাল হতে পারে বা পরশু, যে কোনো দিন একদিন ডাকা হবে। এবং কিন্তু অনুব্রত মণ্ডল যে যাবেন না সেটা 11টার সময় অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছিল, কারণ তার যে নিরাপত্তা ব্যবস্থা থাকে বা তার যে গাড়ি থাকে সেগুলো কোনোটাই তার ছিল না এখানে। এবং আমরা দেখেছি যে শান্তিনিকেতন থানায় মূলত তার নিরাপত্তা রক্ষীরা থাকেন, ওখানে যে পুলিশের ব্যারাক রয়েছে সেখান থেকে তাদেরকে আসতে বলা হয় তার বাড়িতে। সে এখনও পর্যন্ত সেরকম কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। এবং যেটা আমরা তৃণমূল পার্টি অফিস থেকে জানতে পারছি যে তার 3:30 নাগাদ জেলা পার্টি অফিসে যাওয়ার কথা রয়েছে অনুব্রত মণ্ডলের। সেখানে তিনি দলীয় যারা নেতাকর্মী রয়েছেন তাদের সঙ্গে তিনি বৈঠক করবেন। এবং আইনজীবীদের একটি দল করে দেওয়া হয়েছে পাঁচজনের, সেই আইনজীবীরাই মূলত সিদ্ধান্ত নেবেন যে পরবর্তী পদক্ষেপ কী হবে, এক্ষেত্রে কবে তারা জামিনের জন্য আবেদন করবেন, সেটা সিউড়িতে করবেন না কলকাতা হাইকোর্টে করবেন, সেটা এখনও পর্যন্ত পরিষ্কার নয়। আইনজীবীদের নির্দেশ অনুযায়ী এই মুহূর্তে অনুব্রত মণ্ডল চলছেন। অন্যদিকে পুলিশ কিন্তু পরিষ্কার জানিয়েছে যে তারা কঠোর ব্যবস্থা নেবে, যা যা আইন মেনে ব্যবস্থা নেওয়া সেগুলো না হবে। অন্যদিকে বিজেপি আন্দোলনে নেমেছে সাঁইথিয়াতে অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের দাবিতে। সেখানে যে বিরোধী সাঁইথিয়া পঞ্চায়েত সমিতির যে বিরোধী নেত্রী রয়েছেন তিনি গিয়ে থানায় অভিযোগ দায়ের করেছেন এবং তার বক্তব্য হচ্ছে যে ভাষায়, যে কদর্য ভাষায় গালাগালি দেওয়া হয়েছে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে হবে, এবং তিনি অভিযোগ সেখানে জানিয়েছেন। এবং তা আজকে বিকাল 4টে নাগাদ বিজেপির তরফ থেকে এসডিপিও অফিস বোলপুরে সেখানে একটি বিক্ষোভ কর্মসূচি রয়েছে এবং সেখানেও একই দাবি যে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে হবে, এবং সেই বিক্ষোভ কর্মসূচিতে থাকবেন বোলপুর সাংগঠনিক জেলার বিজেপি জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল। এবং তার সঙ্গে আমরা যখন কথা বলি তিনি জানিয়েছেন যে আমাদের এই আন্দোলন লাগাতার চলবে। গতকাল সিউড়িতেও আন্দোলন হয়েছে এসপি অফিসে একই দাবিতে, অর্থাৎ গ্রেপ্তারের দাবিতে। তাই বিজেপি এটাকে সামনে যে 26-এর ভোটটা সেটা একটা বড় ইস্যু করতে চলেছে, কারণ আমরা দেখছি বিজেপির কিন্তু পরপর আন্দোলন করছে এবং তারা জানিয়েছেন যে জেলা জুড়ে তাদের যে পরিকল্পনা রয়েছে জেলা জুড়ে অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের দাবিতে বিভিন্ন থানাতে অভিযোগ যেমন দায়ের করা হবে, একইভাবে তারা আন্দোলন দেখাবেন যে প্রশাসন যেন কঠোর ব্যবস্থা নেয়, সেই জন্যই এই তাদের আন্দোলন তারা জানিয়েছে।
হ্যাঁ ভাস্কর।